বেগম খালেদা জিয়া কিন্তু ভারত বিরোধী, খালেদা জিয়াও কিন্তু আপনার ওই ভারতে আগ্রাসনের বিরুদ্ধে। অতএব খালেদা জিয়া তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া ওই ভারতের বিরুদ্ধে থাকার কারণে, ভারতের আগ্রাসনের বিরুদ্ধে থাকার কারণে এদেশের সকল ধরনের আলমরা বেগম খালেদার জন্য দোয়া করছে, ঠিক কিনা ভাই? আমিও প্রতি মাহফিলে দোয়া করে আসছি, কারণ তিনি এদেশের একজন সম্পদ। যেমন আল্লামা সাঈদ এদেশের একটা সম্পদ, তেমন তিনবারের দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিনিও এদেশের একটা সম্পদ। তিনি আলেমদেরকে ভালোবাসতেন, এদেশকে ভালোবাসতেন, এদেশের মানুষদেরকে ভালোবাসতেন, যার জন্য দল মত নির্বিশেষে সকল মানুষ তার জন্য দোয়া করছে, ঠিক কিনা? আমরাও চাই এমন করে দল মত নির্বিশেষে আমরা এই জাতির জন্য, জনগণের জন্য, এদেশের মানুষের জন্য কাজ করো, যার ফলে এদেশের সকল মানুষ যাতে আমাদেরকে ভালোবাসে, আমাদের জন্য দোয়া করো, ঠিক কিনা ভাইরা? এজন্য মানুষগুলো যারা দেশকে ভালোবাসতেন আজকে তাদেরকে হত্যা করা হচ্ছে। যেমন আমাদের উসমান হাদির ভাই, আমরা দোয়া করি মহান রব, মহান মালিক যেন আমার এই দেশপ্রেম, আমার এই মানুষের অধিকারের জন্য ঢাকার রাজপথে যে দ্বিতীয় স্বাধীনতার জন্য যিনি হুঙ্কার দিয়েছিলেন, এই উসমান হাদিকে যেন মহান রব যেন আল্লাহ তাআলা যেন আমাদের চোখের পানির বিনিময়, এদেশের শত শত মানুষের অশ্রুর বিনিময় উসমান হাদিকে যেন আল্লাহ তাআলা বলে আল্লাহুম্মা আমিন। এই দেশকে কে ভালোবাসবে? যে ভালোবাসছে তারাই হচ্ছেন রাজাকার, আর যারা ভারত আগ্রাসনকে ভালোবাসে তারাই হয় স্বাধীনতার পক্ষের লোক, ঠিক কিনা ভাই? আমরা তো ভারত বিরোধী, আমরা ভারতের আগ্রাসনের বিরুদ্ধে, আমরা মুসলমান, আমরা আজীবন থাকবো ইসলামের পক্ষে, কথা বলেন ঠিক কিনা? নারে তাকবীর, লিল্লাহ তাকবীর। নাস্তিকতা নিপাত যাক, দ্বীন ইসলাম জিন্দাবাদ, কোটি প্রাণের একই আওয়াজ। খোদাদ্রোহী স্থান পাবে না, এই বাংলায় ঠাঁই হবে না, মুসলমানরা জেগেছে আজ। তোলো তোলো আওয়াজ তোলো, জোর কদমে সামনে চলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, লিল্লাহি তাকবীর। মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই, কথা বলে। এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে, কোরআন না মানলে তারা বিতাড়িত হবে। তোলো তোলো আওয়াজ তোলো, জোর কদমে সামনে চলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম।
নারায়ে তাকবীর। ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। কথা বলেন, ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছে অবস্থান, এই বাংলায় ঠাঁই হবে না, যাও হিন্দুস্থান, যাও হিন্দুস্থান, যাও হিন্দুস্থান। তোলো তোলো আওয়াজ তোলো, জোর কদমে সামনে চলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো সংসদে জ্বলো। কি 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 সংসদে জ্বলবে নাকি? এ ব্যাপার কি, সংসদ জ্বলাবেন না? আশ্চর্য ব্যাপার। লিল্লাহ তাকবীর। আল কোরআনের আলো সংসদে জ্বলো, টিভি সিডির আলো, তাও জ্বালাবেন সংসদে। এ বাবা, মমতাজ তো আর নাই এখন, কথা কন, মমতাজ আছে? টিভি সিডি কি সংসদে চালানো যাবে? কথা কন যাবে? বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এশিয়া মহাদেশের এক নাম্বার হসপিটাল কলকাতার পিজি, সেখান থেকেও ফেরত দেয়া রোগীকে যিনি পুনরায় জীবন দিতে পারেন, গলার আওয়াজ উঁচু করে বলেন তো তিনি কে?
আল্লাহ।
প্রতিদিন একজনের একজনের বাড়িতে আপনি বারবার যাবেন, আপনার সম্মান কমে যাবে। কিন্তু এই যে মসজিদের জালসা, এই মসজিদে বান্দা যত বারবার আসবে ততই সম্মান যিনি বাড়িয়ে দিবেন, বলুন তো তিনি কে?
আল্লাহ।
হচ্ছে না বাবা, ভাই হচ্ছে না, একটু জোরে, কে? একজন মানুষকে যদি বারবার ডাকেন আপনার সম্মান কমে যাবে, ডাকনিওয়ালার কদর কমে যাবে। কিন্তু যে মালিককে যত বারবার গোলাম ডাকে ততই ডাকনিওয়ালার সম্মান কদর বাড়িয়ে দেন যিনি, বলেন তো তিনি কে?
আল্লাহ।
প্রত্যেকেই আসামি খোঁজে হ্যান্ডকাপ পরিয়ে শাস্তি দেওয়ার জন্য, জেলে ঢোকানোর জন্য, রিমান্ডে দেওয়ার জন্য, ফাঁসি দেওয়ার জন্য। আর যে মালিক আসামি খোঁজে জীবনের গুনাহ মাফ করে দিয়ে গোলামকে জান্নাতুল ফেরদাউস করার জন্য, তিনি কে? বিনিময় ছাড়া দুনিয়ার কেউ কাউরে কিছু দেয় না, স্বর্ণ দিলে যিনি পূর্ণ করে দেয় তিনি কে? সেই রব্বুল আলামিন আমাদের দল ভিন্ন, নাম ভিন্ন, ঠিকানা ভিন্ন, চিন্তাধারা ভিন্ন, চেহারা ভিন্ন। আমাদের এক পরিবার থেকে এক মায়ের এক বাপের সন্তানকে একই সামিয়ানার নিচে আসবার বসবার সময় সুযোগ তৌফিক দান করলেন, সে মালিকের দরবারে গলা ফাটায় বলি আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ।
দরুদ সালাম পেশ করি, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এইখানে ইশার নামাজের পরে তো বয়ান খুব কম থাকে, হয়তো দশটা এগারোটা এরকমই বেশিরভাগ বয়ান হয়ে থাকে। যেহেতু ভাইরা, প্রিয় ভাইরা যারা আশেপাশে এখনো আসেন নাই, হয়তো পাশে এক জায়গায় আসছিলাম, ওইখানে আমার আলোচনা অনেকে শুনছেন, ভালো লেগেছে, ভালো লাগার কারণে আবারও আজকে আপনি এখানে এসেছি।
ঠিক।
এখন ওইখানে অনেক মানুষ ছিল, এখন যদি আপনারা মানুষজন না আসেন, আওয়াজ যদি না দেন, আপনারা জানেনই বক্তার সামনে যত লোক থাকবে যত ওয়াজও হবে তত, নাকি কন?
জি জি জি।
এই জন্য আপনারা যে যেখানে আছেন ভাইরা একটু মেহেরবানি করে সবাই চলে আসেন। আমি ওই দিনের চেয়ে তো ভালো করার চেষ্টা করি এবং অন্য বিষয়, একটা সুন্দর বিষয় আপনাদের ইমানকে তাজা করার জন্য, আমরা মহান স্রষ্টাকে খুশি করবার জন্য কিছু কথা বলবো। এদিকে সেদিকে যারা ঘোরাফেরা করছেন সবাই চলে আসেন, এখানে আসলে অনেক সওয়াব আছে না নাই বলুন তো?
আছে আছে আছে।
আছে না নাই? নবীজি বলেন, মা আকবারতু কদামা আবদিন ফি সাবিলিল্লাহি ফাতামাসসাহুন নার, রাওয়াহুল বুখারী। আল্লাহর নবীজি বলেন, যারা রাতের অন্ধকারে অথবা দিনের আলোতে ঘর থেকে বাড়ি থেকে বের হয়ে যারা কোরআন শোনার জন্য, যারা কোরআনের জন্য আসে, আল্লাহ নবীজি বলেন ওই ব্যক্তিদের জীবনের গুনাহ খাতা আমার আল্লাহ তাআলা মাফ করে দেয়।
সুবহানাল্লাহ,
আর জোরে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
নবীজি বলেন, আমার উম্মতেরা শুনে রাখো, জেনে রাখো, শুধুমাত্র জীবনের গুনাহ খাতা মাফ করে দেওয়া হয় না, ফাতামাসসাহুন নার, যে দুটা পা দিয়ে গোলাম হাঁটতে হাঁটতে আসে, ওই দুটা পা এমন ধুলায় ধুলিত হয়, এমন ধুলায় মলিত হয়, যেন ওই দুটা পা যেন আল্লাহর জাহান্নামে স্পর্শ করবে না। ও ব্যক্তিকে আমার আল্লাহ তার আল্লাহর জান্নাতে দিবে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এজন্য প্রিয় ভাইরা, এই কোরআন শুনতে আসলে আমাদের জীবনের গুনাহ যিনি মাফ করে দেয়, বলেন তো তিনি কে? এই পৃথিবীতে কত কিতাব আছে, বেদ, ঋগ্বেদ, সামবেদ, চতুর্থবেদ, অথর্ববেদ, New Testament, Old Testament, Mahabharata, ওই সমস্ত কিতাব, দুনিয়ার বই পুস্তক পড়তে শুনতে গেলে ও ব্যক্তির জন্য জাহান্নাম হারাম হয় না, সওয়াব হয় না। শুধুমাত্র কেবলমাত্র যারা আল্লাহর কোরআন শুনতে আসে ও ব্যক্তির জন্য জাহান্নামকে যিনি হারাম করে দেয়, জীবনের গুনাহ যিনি মাফ করে দেয়, বলুন তো তিনি কে? সে আল্লাহর কথা আমরা বলবো। এজন্য আশেপাশে এখন আমাদের আশপাশ থেকে যারা আসে নাই ওদের কানের মধ্যে জানিয়ে দিতে হবে, তোমার মতন কপাল পোড়া জাতি এখনো মাহফিল আসতে পারো নাই, নাকি ভাই?
ঠিক।
এ কি কষ্ট পাবেন আপনারা?
আবার যারা বাড়িতে আছে ওরা কপাল পোড়া জাতি। কি পোড়া জাতি? কপাল পোড়া জাতি। এই কোরআন ওদের বিরুদ্ধে কিয়ামতে মামলা করবে। আল্লাহ, একটা বছর পর এই আপনার কোরআনের কথাগুলো হইল, কিন্তু এই বিচারা আপনার কোরআন শোনার জন্য একটা বারও আসলো না, ঠিক কি না? এই জন্য ওই সমস্ত কপাল পোড়া জাতি, হতভগা জাতির কানের মধ্যে জানিয়ে দিই, তোমার মতন কপাল পোড়া এখনো বাহিরে আছো, ঠিক কি না ভাই? এটা হাতটা শূন্য করেন তো দেখি, যাতে আপনি একটু গরম হন। লিল্লাহে তাকবীর। বদরে প্রান্তরে এক হাজারের বিরুদ্ধে মাত্র তিনশো তেরো জন আল্লাহু আকবার বলে বিজয় হলেন। আর আমরা কি বিজয় হব না? বলেন তো দেখি।